শম্পার কথা শুনে মুখ খুলেছে তালিম দোয়েল এগ্রো। তালিম এবার শম্পা এবং সালাম ভাইকে নিয়ে মুখ খুলেছে। তালিম জানিয়েছে শম্পা কেন তাকে এই কথা বলল। বর্তমানে সালাম ভাই এবং শম্পা আপু সোশ্যাল মিডিয়াতে নিয়মিত অ্যাক্টিভ থাকে, তাদের দেখা দেখি বর্তমানে তারাও তালিমও পেজ খুলে বসেছে এবং তারা ইউটিউব চ্যানেলও খুলে বসেছে। সেখানে তারা নিয়মিত আপলোড করে ভিডিও এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রা। এদিকে শম্পা আপু জানিয়েছে যে তারাকে এখন তালিম তাদের বাসায় আসতে দেয় না এবং খুব দ্রুতই তারা কেন তাদের বাসায় আসে না এটা নিয়ে শম্পা আপু যাবে তারাদের বাসায়। তবে তারা যেহেতু এখন তালিমদের বাসায় আছে, সেক্ষেত্রে শম্পা আপু তারাকে কিন্তু নিজের মেয়ের মতোই মানুষ করেছে। শম্পা আপু জানিয়েছে, আমি তারাকে আমার মেয়ের মতো মানুষ করেছি, সেক্ষেত্রে যদি সে আমার বাসায় না আসতে চায় সেটা আলাদা ব্যাপার, সেক্ষেত্রে যদি তাকে কেউ বাধা সৃষ্টি করে সেটা আমি কখনোই বরদাস্ত করব না বা মেনে নেব না। তবে এটা নিয়ে তালিম জানিয়েছে তারার বর্তমানে সংসার আছে এবং তারা দুজনেই বর্তমানে ভিডিও তৈরি করে। সালাম ভাই যেমন কৃষি জমিতে কাজ করে এবং সেই কাজের ভিডিও আপলোড করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ঠিক তেমনি তালিমও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সারাদিনের কৃষিকাজের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। তালিমও চাচ্ছে তারাকে শম্পাপুর মতো একজন ইউটিউবার বানাতে। তবে তারাকে খুব বেশি একটা দেখা যায় না তাদের সামনাসামনি। আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই দেখেছেন আমার এই চ্যানেলে যে তালিম আগেও একটি বিয়ে করেছিল এবং সেই সংসারের একটি মেয়ে সন্তানও রয়েছে। কিছুদিন আগেও শম্পাপুদের বাসায় এসেছিল তারা এবং তালিম। শম্পাপু ভরপুর রান্নাবান্না করে তাদেরকে খাওয়া দাওয়া করিয়েছে এবং তাদেরকে একদিন বাসায়ও রেখেছিল। বর্তমানে শম্পা আপুর ছেলেকেও দেখতে এসেছিল তারা এবং তালিম। আপনারা হয়তোবা আমার এই চ্যানেলের ভিডিওতে দেখেছেন যে শম্পা আপুর ছেলেকে তারা এবং তালিম দুজনে কি উপহার দিয়েছে। তারা এবং তালিম দুজনেই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে নিয়মিত অ্যাক্টিভ থাকে। তালিম জানিয়েছে শম্পা আপু তারাকে নিয়ে যেটা বলেছে যে আমি আসতে দিই না, সেটা একেবারেই মিথ্যে কথা। আমি তারাকে সবসময় বলি শম্পাপুদের বাসায় যাওয়ার জন্য, যেহেতু বর্তমানে তারাও প্রেগনেন্ট, সেক্ষেত্রে সে বর্তমানে খুব বেশি একটা যেতে পারে না বা তাদের বাসায়।